আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কখন আসলেন?
ওয়ালাইকুম সালাম। ভাই এখনই আসলাম ভাই, ভালোই আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। কি অবস্থা, কি আসা বিষয়?
আসল বিষয় আপনি যে মালটা করছেন, মনে করছে আপনি যে কইছেন 12 মাসি মালটা, একদিন তো খাওয়াই দেখলেন না, মালটা কইছেন মালটা খাওয়ার ইচ্ছা আছে না ভাই।
হ্যাঁ হ্যাঁ, মালটা খাইবেন? আচ্ছা ঠিক আছে, আয়েন, আপনারা খাওয়া দেখাতেছি, আয়েন আয়েন।
আচ্ছা ভাই,
যান ভাই, এই যে মালটাটা পারেন, নিজে হাতে পারেন, যান।
দিয়া এগুলো পারতাম।
যান। হ্যাঁ পারেন, যান, এই যে সামনে যান,
জি ভাই,
যান, আল্লাহ রহমত, খাওয়া দেখেন কি অবস্থা।
আপনি তো ভাই।
ভাই কাটেন দেখি, আল্লাহর নাম নিয়ে কাটেন।
জি ভাই,
একটু পিছিয়ে বসেন, তার মধ্যে আমিও বসি।
বিসমিল্লাহ।
দেখেন ইনশাল্লাহ কি করে আল্লাহ। আপনি আশা করছেন যখন, আপনি কাটেন, আমি আরেকটা নিয়ে আসি ভাই।
আচ্ছা নিয়ে আসেন।
মালটাটা বাড়তি হয়েছে না, এরপরে নিয়ে আসলাম। খান ভাই। ভিউয়ার্স, মালটা খাইতেছি আমার এক সহকারী ভাই, সে বলছে খাইবো।
আল্লাহ রেডি আছে না?
হুম
হ্যাঁ মিজান ভাই, মালটা তো অনেক মিষ্টি, আল্লাহর রহমতে রসও আছে।
হুম হুম এটাও কাটেন, এটাই করে দেন, মুখটা কাটে দেন। এই যে ভিউয়ার্স দেখেন রস, এই যে দেখতে পাচ্ছেন রস, দেখছেন, দেখছেন কত রস, দেখছেন ভাই রস।
জি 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 জি, হ্যাঁ রস অনেক বলো, অনেক রস, অনেক অনেক রস আছে।
খান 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 ভাই খান, বাগানে আসছেন খান, দেখেন কত রস, এই যে দেখছেন রস।
জি জি, অনেক মিষ্টি,
হ্যাঁ এই যে দেখেন,
অনেক মিষ্টি, অনেক রস ভাই। মালটা ভালোই, খুব ভালো।
খান ভাই, লাগান যাবে।
আলহামদুলিল্লাহ।
তাহলে আপনার কাছে ভালো লাগছে ভাই?
হ্যাঁ ভালো লাগছে ভাই।
তা আপনি এটা কোন গাছ থেকে পারছেন?
এই যে এই গাছের পারছি, এই যে এইটাতে।
ওই হ্যাঁ, ওই গাছ থেকে আমি ই করি, ডালা কাটে কলম করি, করে ওটাই আপনারা দেবো।
হ্যাঁ জি করেন, ঠিক আছে, আমি এইটাই নিয়ে আসা, এটাই লাগানো, এইটাই লাগানো ইনশাল্লাহ।
এটাই লাগাবেন? আচ্ছা আপনি যান, গাছটা দেখেন, দর্শক ভাইরাও দেখুক।
আচ্ছা
আপনি গাছটা দেখেন কোন গাছের দেবো আপনাকে, দেখেন
ওইটা এইটা এইটা এইগুলা গাছ থেকে দিবেন, এই যে হ্যাঁ এই গাছ থেকে দিবেন, এরপর আমি নিয়ে লাগাবো।
এই গাছ থেকে দেবো। ঠিক আছে ভাই, আমি আপনাকে ধন্যবাদ জানাই। আপনি যে গাছ থেকে নেন একই হবে, তারপর আপনি চাইছেন হেতু আমি এই গাছ থেকে দেবো ইনশাল্লাহ।
ও আমার মনের ইচ্ছা হয়েছে এটা তিনি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই।